এলএলবি প্রথম পত্র আইন বিজ্ঞান থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেটি হচ্ছে যে বিচারকগণ আইন তৈরি করেন কিনা বা করতে পারেন কিনা, সেই বিষয়টি সম্পর্কে আমরা জানব। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিচারকগণ আইন তৈরি করতে পারেন কিনা। বিচারকের মূল কাজ হচ্ছে যে আইন অনুযায়ী তার বিচার কার্য সম্পন্ন করা এবং যে প্রণীত আইন আছে সেই আইনের ব্যাখ্যা এবং বিশ্লেষণ করা। এটা হচ্ছে একজন বিচারকের কাজ। আইন প্রণয়নের মূল দায়িত্ব অর্পিত রয়েছে কার উপরে? আইনসভা বা আমরা যাকে সংসদ বলি, তার উপর হচ্ছে এই দায়িত্ব অর্পিত, আইন প্রণয়ন বা আইন তৈরি। তবুও আইনের যে উৎস আছে সেটি যদি আমরা পর্যালোচনা করি তাহলে একটি বিষয় দেখতে পারবো যে ন্যায় বিচার প্রতিষ্ঠায় উচ্চ আদালত কর্তৃক উদ্ভাবিত ও প্রয়োগকৃত নীতিসমূহ অনেক ক্ষেত্রে আইনে পরিণত হয়। যে সকল সৃষ্ট আইনকে কেস ল বা মোকদ্দমা সংক্রান্ত আইন বলে। এই দৃষ্টিতে বা এই দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ করলে বলা যেতে পারে কি যে বিচারকগণ আইন তৈরি করেন, কিন্তু এই বিষয়ে আইনতত্ত্ববিদগণ মোটেই একমত নয়। একদল তত্ত্ববিদ মনে করেন যে আইন তৈরি নয়, বরং বিশেষ মামলার প্রযোজ্য আইন কোনটি তা নির্দেশ করাই হচ্ছে বিচারকের কাজ। বিজ্ঞানী ব্ল্যাকস্টোনের মতে বিচারকগণ আইন তৈরি করেন না, বরং প্রচলিত আইন ঘোষণা করেন মাত্র। এরকম আমরা দেখি যে এভি ডাইসি তিনি বলেন যে ইংল্যান্ডের আইনের বৃহদাংশই বা মোটামুটি বেশিরভাগ অংশই হচ্ছে কি বিচারকগণ সৃষ্ট আইন। আদালতের রায় হতে এই আইনগুলো উদ্ভূত। আদালত তার ক্ষমতা বলে বিবেক, বুদ্ধি ও বিচার বিবেচনা দ্বারা তার বিচার কার্য সম্পন্ন করে থাকেন এবং এগুলি প্রচলিত আইনের আরও সমৃদ্ধ করে বলে লর্ড বেকন মনে করেন। এইচ.এম. ডায়াস তিনি বলেন যে ব্ল্যাকস্টোনের মতবাদ তিনি গ্রহণ করেননি। তিনি বলেছেন যে বিচারকগণ অবশ্যই আইন তৈরি করেন এবং এই প্রক্রিয়া অব্যাহত চলতে থাকে। শুধু তাই নয়, বিচারকগণকে প্রায়ই কোনো প্রচলিত বিধিকে সংশোধন বা সম্প্রসারণ করে প্রয়োগ করতে হয়।
তাহলে এটা অনস্বীকার্য যে সীমিতভাবে হলেও বিচারকগণ কি করেন, আইন তৈরিতে ভূমিকা রাখেন। তবে সেই আইন তৈরিতে তাদের কিছু সীমাবদ্ধতা বা লিমিটেশনস রয়েছে। যেমন সেই সীমাবদ্ধতার মধ্যে যদি বলা হয় যে বিচারকের নিকট আনিত যে মামলা, সেই মামলা ব্যতীত অন্য কোনো ক্ষেত্রে আইন সৃষ্টি করতে পারবেন না বিচারকগণ। এই হচ্ছে মূলত বিষয়। আমরা পরীক্ষায় দুইটা বিষয় উল্লেখ করব, সেটা হচ্ছে যে আমরা যেটা সাধারণ সেন্সে বুঝি সেটি হচ্ছে যে বিচারকগণের কাজ হচ্ছে বিচার কার্য পরিচালনা করা এবং হচ্ছে আইনের ব্যাখ্যা বিশ্লেষণ করা একজন বিচারকের কাজ। আর আইন যে প্রণয়ন বা আইন যে তৈরি সেটা হচ্ছে একটি সংসদের কাজ অথবা সেটি আইনসভার কাজ। এটা হচ্ছে স্বাভাবিক সেন্স। কিন্তু <clears throat> আমরা ইংল্যান্ড অথবা যেটাকে আমরা ব্রিটেনের যে আইন, সেই আইনকে আইনের উদ্ধৃতি দিয়ে বলতে পারি যে সেখানে বেশিরভাগই হচ্ছে এই সৃষ্ট আইন হচ্ছে বিচারকগণ দ্বারা সৃষ্ট এবং আদালত তার ক্ষমতা বলে যে বুদ্ধি বিচার বিবেচনা দ্বারা বিচার কার্য সম্পন্ন করে থাকেন। হ্যাঁ, সেখান থেকে আইনের উদ্ভব হয়। তবে বিচারকগণ আইন তৈরি করতে গেলে সেখানে তাদের কিছু সীমাবদ্ধতা লিমিটেশনস আছে। এই সমস্ত বিষয়গুলোই আমরা আলোচনা করতে পারি, সাথে করে যে সকল আইনবিদগণ আছেন তাদের দুই একটা কোটেশন আমরা দিতে পারবো। এর মধ্যে জেমস কাটার, এরপরে হচ্ছে ব্ল্যাকস্টোন, HM Dias, এদের উদ্ধৃতি দিয়ে আমরা এই কথাগুলো বলতে পারি।